আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে কয়দিন পর থেকে আমি একটা গল্প শুরু করব। তো আজকে থেকে সেই গল্পটা শুরু করব। আর এই গল্পটা হচ্ছে একটা ভাইয়ার তার রিয়েল লাইফ থেকে নেওয়া এবং ভৌতিক। তো চলো বেশি কথা না বেরিয়ে গল্পটা শুরু করা যাক। শুরুতে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমার নাম রহিম, বাবা মায়ের বড় ছেলে। আমার ছোট একটা ভাই আছে। আমার পরিবারের সদস্য ছয়জন, মা বাবা, দাদা দাদি, আমি আর আমার ছোট ভাই। আমি ক্লাস এইটে পড়ি আর আমার ছোট ভাই ক্লাস ফাইভে পড়ে। দু হাজার পঁচিশের জুলাই মাসের বারো তারিখ আজকে আমার সাথে ঘটা কিছু অলৌকিক ঘটনা। আমাদের বাসা থেকে প্রায় অনেকটা দূরে একটা মেলা বসছে আজকে। তো আমি আর আমার ছোট ভাই সিদ্ধান্ত নিলাম ওই মেলায় আজকে যাব। তো বাবা মার কাছ থেকে কিছু টাকা নিয়ে আমরা বিকেল চারটার দিকে ওইখানে যাওয়ার জন্য রওনা দিই। তো ওইখানে যেতে যেতে সন্ধ্যা ছয়টা বেজে যায়। ওইখানে গিয়ে আমার কয়েকটা স্কুল ক্লাসমেট, কয়েকটা ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে যায়। তো সবাই মিলে অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন রাত বাজে দশটা। তো আমার ছোট ভাই বলতেছে যে ভাইয়া অনেক রাত হয়েছে, চল এখন বাসায় চলে যাই। তো পরে আমি যেতে চাচ্ছিলাম, কিন্তু আমার বন্ধুরা আমাকে যেতে দিচ্ছিল না। তো সেই জন্য আমি আমার ছোট ভাইকে বাসায় পাঠিয়ে দেই। তারপর ওদের সাথে অনেকক্ষণ ঘুরলাম। তারপর ঘুরতে ঘুরতে এখন দেখি রাত এগারোটা পঁয়তাল্লিশ বাজে। তো আমি ওদের থেকে বিদায় নিলাম। বিদায় নেওয়ার পরে আমি ওইখান থেকে রওনা দিলাম, বাসে উঠলাম। বাস থেকে নামতেই এখানে একটা বাজার পড়ে। বাজার থেকে আমাদের বাসায় যাওয়ার দুইটি পথ আছে। একটি হচ্ছে ইটের তৈরি রাস্তা, অন্যটি হচ্ছে মেঠো পথ, মানে আমরা যেটাকে বলি পাতালি রাস্তা অথবা জঙ্গলের রাস্তা। আমি যখন ভাবতেছি কোন রাস্তা দিয়ে বাসায় যাব, তখনই মেঠো পথ থেকে প্রচণ্ড শিয়ালের ডাক শুনতে পেলাম। তাছাড়া এই পথটি নিয়ে নানা ধরনের কথা শোনা যায়। আমার এক প্রতিবেশী চাচা রাতে এই পথ দিয়ে বাসায় আসার সময় প্রচণ্ড ভয়ে একদিন অজ্ঞান হয়ে যায়। তারপর ওনার মুখ থেকে শুনতে পাই তিনি নাকি অনেক বড় আকৃতির মানুষ দেখতে পান, যেটা অনেক উঁচু একটা গাছের সমান। তাছাড়া মাঝে মাঝে নাকি এইখানে গলাকাটা ঘোড়া দেখা যায়, সেই ঘোড়াগুলো নাকি মাথা নিয়ে কিন্তু দৌড়ে বেড়ায়। এসব কথা মনে পড়তেই আমি ইটের রাস্তা দিয়ে বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। প্রায় এক কিলোমিটার রাস্তা যাওয়ার পর এখানে তিন রাস্তার একটা মোড় আছে, সেখানে অনেক পুরাতন একটা আম গাছ আছে। বাসায় যাওয়ার সময় আম গাছের নিচ দিয়ে যেতে হয়। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই আমার সালামের উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে যান। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিন, যেন নেক্সট পার্ট ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আর আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।